তার মানে আমার মতো পোশাক জেরে নিয়ে দেখবি এর লগে যাইবি গিয়া,
হ জামুগা।
আবার কত অন্য পোলার লগে যাইবি গিয়া। হ্যাঁ, মনটা তো চাইতেছে এখন কানে। ওই নবরি, মনোযোগ দিয়া শোন, আমি হইলাম এই ওয়ার্ল্ডের একমাত্র প্রো প্লেয়ার পোরো রুবেল ভাই। তুই আমার বালের ভাই হালার পো, তুই আমার ডায়লগ কপি করতেছিস কে লাগিয়া? আমি হইলাম পোরো রুবেল ভাই। এই যে আমার ফেভারিট ইমোট, এই যে না তুমি দেও, এই যে আমার ফেভারিট ইমোট, আমি পোরো রুবেল ভাই। এই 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 হালার পো, তুই কইতে ওইরা দুইটা বইছস না, তুমি ওর কথা বিশ্বাস করো না, হয় নকল হয় ডুপ্লিকেট। আমি আসল পোরো রুবেল, আমি আসল পোরো রুবেল ভাই।
এইখানে তো দুইটাই একরকম, কোনটা আসল?
কোনটা আসল মানে তুমি এখন আমারে চিনতে পারতাছো না? এই যে দাও, আমি সবসময় যেই মুড দেই, এই যে দাও, দেখছো আমি আসল বোর রুবেল। তুই আমার বালের রুবেল হালার পুত। এই যে না দাও, এই মুড তো আমার কাছেও আছে, আমি আসল বোর রুবেল, আমি আমি এ বেটা, এই তোরা যদি আসল বোর রুবেল ভাই হস তাইলে আমি কেডা? আমি কি জনি সিং নাকি? এই যে না দাও, আমার কাছে এই মুড, আমি হইলাম আসল বোর রুবেল ভাই। কথা অন্য কি তুমি বোঝো না নাকি?
এইখানে তো সবাই কথা একরকম, তাইলে আমি কেমনে বুঝবো কোনটা আমার আসল বিএফ?
তুমি চিন্তা করো না, আমি বার করে দিতেছি কোনটা আমি আসল। এই যে আমি যেহেতু আসল বোর রুবেল, আমি এটা প্রমাণ করতে পারবো। দাঁড়াও, আগে সিরিয়াল মতো দাঁড়ায় লই। এই যে দাও, এই যে তোমার হাতের বাম পাশে যেটা না, এই যে এখন যেটা ইমোট দিতেছে, এটা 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 আমি, এটা আসল বোর রুবেল। এটা হালার পুত মিছা কথা কস কে লেগে না, তুমি ওর কথা বিশ্বাস করো না। এই যে মাঝখানেরটা যেটা, এটা আমি আসল, আমি আসল বোর রুবেল। দেখ না, তুমি এই দুই হালার কথা বিশ্বাস করো না। এই যে কোনারটা একদম এটা, এটা হলাম আমি, এই যে এটা উঠবস করতেছি।
তোমরা তিনজনেই তো একসাথে উঠবস করতেছো, তাইলে আমি কেমনে বুঝবো কোনটা আসল কোনটা নকল?
এই না তো আমি তো কোনোভাবেই প্রমাণ করতে পারতেছি না যে আমি আসল বোর রুবেল। এখন কি করি? আচ্ছা না, এদিকে আসো, এদিকে আসো, দেখে যাও একটা জিনিস, এদিকে আসো, তাড়াতাড়ি আসো, একটা জিনিস দেখবা।
হ্যাঁ দেখাও।
আচ্ছা দেখো, এই যে আমি তোমার সবসময় ডাইকে ডাইকে এরকম ভাবে গোলাপের মোট দিতাম, দেখছো?
হ তাইলে তুমি আমার আসল বিএফ। তোমরা দুইজনেই তো গোলাপের রিমোট দিতেছো, তাইলে আমি কেমনে বুঝবো কোনটা আসল কোনটা নকল?
নেহা, ওরা দুইটাই নকল, ওরা দুইটাই ফেক। এই যে দাও, এইদিকে আমি এতিমের মতো এই যে আমরা ঘুরতেছি। এই যে দাও, আমার ওয়াইফাই ঠাটা বেরো নষ্ট হয়ে গেছে দেখি আমি কালেকশন প্যাক ডাউনলোড করতে পারিনি, আমার কাছে কিছু নাই। এই যে আমি আসলে, এই যে আমি দেখো আমার ব্যাগের কালারটা পর্যন্ত নাই।
তার মানে আমার আসল বিএফ তুমি। আসো, এই দুইটা দুইটার মধ্যে থাকুক, আমরা এই দিক দিয়া জায়গা।
এই এই নবরি, যাইস না, যাইস না, ওর লগে যাইস না, তোর আসল বিয়ে আমি এই যে এই জায়গায়, তুই অন্য পোলার লগে যাইতাছস গা, তুই অন্য পোলার লগে যাস গা। নবরির বাচ্চা নবরি, এই যে আইসে ইনভাইট দিতাছি, আয় খালি একবার আয়।
কি হইলো, তুমি ম্যাচ থেকে অটোমেটিক আইসা পড়লা কেন?
ম্যাচ থেকে অটোমেটিক আইসা পড়লা কেন? নবরির বাচ্চা নবরি, আমার রেখে তুই অন্য একটা পোলার লগে গেছস গা, এখন পর্যন্ত তুই তোর আসল বিয়ে কোনটা এটাই চিনস না তুই। হ্যাঁ, অন্য পোলার লগে যাস গা।
সবাই যদি একরকম পোশাক পরে থাকে তাইলে আমি কেমনে বুঝবো কোনটা আসল কোনটা নকল?
হ্যাঁ ন্যাকামি বাদ দে, তার মানে আমার মতো পোশাক জেরে নিয়ে দেখবি এর লগে যাইবি গা,
হ জামুগা।
আবার কত অন্য পোলার লগে যাইবি গা। হ্যাঁ, মনটা তো চাইতেছে এখন কানে কোনে দে, আর নাইলে মাথাটা তুলে একটা আসার মারি তোরে।
তুমি আমার বকো কেন? আমি না চিনলে কি করবো?
আবারও তুই ন্যাকামি করতেছস? হ্যাঁ, তুমি আমারে বক কেন? বকতাম না, তুই বকার মতো কাজ করছস তাহলে তো বকমই। আচ্ছা যা, আরেকজন রে লয়ে এই তিনজন বাচ্চা চারজন খেল মস্কা।
এইটা আবার কে?
এইটা আবার কে? এত কিছু জানবার চাস কে লেগে? হ্যাঁ, এটা আমার শ্বশুর লাগে, শ্বশুর।
ও তাইলে আমার আব্বা।
হাই রে নবরি রে, হ এটা তোর আব্বা, তোর আব্বা কি রে কাটলি কি এর লাইগা?
আব্বার সাথে কি ওকে আবার গেম খেলে নাকি?
মানে
তুমি না একটু আগে কইলা এটা তোমার শ্বশুর লাগে, তার মানে এটা আমার আব্বা লাগে, আর আব্বার সাথে কেউ গেম খেলে নাকি?
হাই রে নবরি রে, এটা তো আমি তোরে মজা কইরা কইছি, এটা আমার শ্বশুর লাগে, এটা আমার ভাই ব্রাদার। আচ্ছা যা, তোর যে তো ইয়া প্রবলেম, তোর বাপের লগে গেম খেলতে আরে বাগাই দিছি। এখন রেডি দে, স্টার্ট দেই। এই যে এই যে এই যে পাইছি পাইছি, এটাই আমার লবির মধ্যে হাসি রিমোট দিছিল। ওই যে এটা, এই যে এই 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 যে এটা ঘাস কালার ক্রিমিনালটা আছে না, এটা আমার লবির মধ্যে ইয়া হাসি রিমোট দিছিল। ওরে খালি অন সামনাসামনি পায়া লই, ওরে ওরে কিন্তু টার্গেট লইয়া লাইছি, ওরে একদম মাইরালাম, একদম একদম মাইরালাম ওরে। আমি খালি একটা বন্দুক মন্দুক পায়া লই, তো আগে কিন্তু এখন আমার বন্দুক খুঁজতে হইব। এদিকে ও আবার যদি ওই আগে বন্দুক পায়া জায়গা তাহলে কিন্তু আমার মাইরা দিব। তো আমার যেই জায়গায় বন্দুক আছে ওই জায়গায় যাইতে হইব, আর ওই দিক যদি যাই পিছের দিকে তাহলে ওই কিন্তু অলরেডি বন্দুক পায়া লাইছে, এলাকে আমার সামনের দিকে যাইতে হইব।
আল্লাহ, তুমি এখনো গান পাও নাই?
না তো এখনো গান পাই নাই, আমি খুঁজতাছি।
নাও নাও নাও, তাহলে আমার কাছ থেকে একটা গান নিয়ে নাও।
দাও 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 একটা গান দাও। আর আমি তোমার এত অত্যাচার করি, এত কিছু করি, তবুও তুমি আমার কত সুন্দর করে ডাইকা গান দিলা। না, আজকে থেকে তোমার উপর আর কোনো অত্যাচার করবো না, আর কোনো কিচ্ছুই করবো না। কত সুন্দর করে তুমি আমার একটা গান দিছো, কত ভালোবাসো তুমি আমারে।
এটা ভালোবাসা চালোবাসা কিচ্ছু না, আমার কাছে দুইটা একরকম গান ছিল, ওই লিগে তোমার একটা দিয়ে দিছি।
এই, আচ্ছা যাক, তুমি আমার উপকার তো করছো, তুমি আমার কাছ থেকে এক প্যাকেট আকিজ বিড়ি পাওনা রইলা।
হ্যাঁ, মায়া মানুষ আবার বেরি খায় নাকি?
ও মাইয়ারা তো আবার বিড়ি খায় না। আচ্ছা আমি তাইলে তোমার এক প্যাকেট সিগারেট কিনা দিব মনে।
মারতেছে মারতেছে, ওই যে তোমার ঘাস কালার ক্রিমিনালটা পাইছি, তাড়াতাড়ি আইও আইও আইও।
তাড়াতাড়ি আইও আইও আইও, তোমার মারতাছে, তুমি মারবার পারো না। হ্যাঁ গাছ কালার ক্রিমিনাল পাইছো, হালার পুতে পাইছো, হালার পুতে তো আমার হাসির রিমোট দিছিল, ওই লবির মধ্যে আমার হাসির রিমোট দিছে না। দাঁড়াও তো, তুমি কিন্তু আগে আগে মারবার যাবে না, তুমি দুর্বল প্লেয়ার, তোমার মাইরা লাগবো। আমি আইতাছি, দাঁড়াও, নাহলে পারতা না। কই আছে কও খালি। এই যে ওর বন্ধুরে পাইছি, ওর বন্ধুরে আগে মারমু। ওর বন্ধুরে দাঁড়াও, এই যে ওর বন্ধুরে মারি লাইছে, ওর মারতাম আর কি হালার পুতে মনে আবার আমার হাসির রিমোট দিব, আমার আবার মাইরা লাইছে। এই যে দেখছা মাইরা লাইছ, তুমিও মাইরা লাইছ, তুমিও বড় প্লেয়ার হয়ে গেছো, তুমি বড় রুবেল ভাইয়ের গার্লফ্রেন্ড না, আমার লোকে তাও দেখে ওর মারবার পারছো। এখন আমার তাড়াতাড়ি রিভাইভ করো, রিভাইভ করো। এখন লোল দাও, লোল দাও, লোল দাও, লোল দাও, বেশি করে লোল দাও।
আর কিছু?
না আর কিছু না, কারণ আমি যেটা চাইছিলাম ওইটা পূর্ণ হয়ে গেছে। আমি এই ঘাস কালার ক্রিমিনালটারে আমার টার্গেটে রাখছিলাম, একদম মাইরা লাইছি, মাইরা লাইছি একদম।
কই ঘাস কালার ক্রিমিনালটা তো মারলামই আমি।
এই আমি মারি নাই, ও না তুমি তো মারছো ঘাস কালারটারে। আ মারলে হয়েছে একজন, আমরা দুইজন এক দলের না, আমার টার্গেট তো পূরণ হয়েছে।
এদিকে আয়ো, দেখা যাও দেখা যাও একটা জিনিস।
কি হয়েছে, এনিমি আইছে নাকি?
আরে নাই নিমি না, দেখা যাও তাড়াতাড়ি।
হ আইতাছি, দাঁড়াও। কি হয়েছে কি? হ্যাঁ
এই যে দেখো একটা মেশিন,
দেখ নবরি, এটা মেশিন না, এটা বেস্ট আপডেটর, এটা দিয়ে বেস্ট আপডেট করে।
এইটা দিয়ে কি করে? আপডেট করলে কি হয়?
আপডেট করলে এনিমি যখন তোমারে মারবো তখন মনে করো তোমার শরীরে ড্যামেজ কম লাগবো।